এবং উনি ওদেরকে স্বাধীনতা বিরোধী বলেছেন এবং এটা খুব ফেভারিট ডায়ালগ ছিল, স্বাধীনতা বিরোধী আর জামাত শিবির, এটা তো এত ফেভারিট ডায়ালগ ছিল। কেউ যদি কোনো ধরনের কথা বলতো বা দ্বিমত পোষণ করতো, তখনই আপনি হয়ে যেতেন অন্য আরেক ধরনের দলের ব্যক্তি বা আপনি স্বাধীনতা বিরোধী। এই কথাটা আমি নিজেও শুনেছি। আমি মানবাধিকার কমিশনে যখন ছিলাম তখন আমি দেখেছি অনেক বিষয় এসেছে যেটা মানবাধিকার কমিশনে উচিত ছিল, কিন্তু যারা অন্যান্য যে কমিশনার ছিল তারা বলছে না না আপা এটা মাইন্ড করবেন, এটা করা যাবে না, এটা তো দ্বিমত করলেই তারা পাকিস্তানের চিন্তা ভাবনা। আপনি যখনই চিন্তা করবেন পাকিস্তানের চিন্তা ভাবনা, না হয়তো ইসলামিক আপনি ইয়ে হয়ে গেছেন, জঙ্গি হয়ে গেছেন, এটা হলো কথা। আচ্ছা, আমাদের এখানে যারা আছেন তারাও কথা বলবেন, আমি আর ফিরবো না দেখে আমি দুটো কথা বলতে চাই। আমরা ফর্মার ল কমিশনার যিনি চিফ জাস্টিস ছিলেন খায়রুল হক সাহেবের, তার বিরুদ্ধে আমরা একটা ইয়ে দিয়েছি, মানে তার যথাযথ তার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, কারণ he is the architect of abolishing the whole democratic system in Bangladesh, এবং তার বিরুদ্ধে যথাযথ যত ধরনের আইনানুগ ব্যবস্থা আছে সেটা গ্রহণ করতে যেন পারে। আরেকটা যেটা করেছি, মানবাধিকার কমিশন এখনও কেমন করে ঠিক আছে, একটা কথা বলেনি। তাদের আইন অনুযায়ী 12 ধারায় তারা এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের ঘটনা, যে রংপুরে যে ঘটনা ঘটেছিল তার সেখানে তদন্ত করা উচিত ছিল, তাদের মুখ বন্ধ করে রেখেছে। এটা কেন আমরা এই মানবাধিকার কমিশন করেছি? তারা কোটি কোটি টাকা বিদেশি অনুদান পান, তারা বিদেশ সফরে যান, তারা সুন্দর সুন্দর জায়গায় যান, বড় বড় গাড়িতে চড়েন, কিন্তু they have not done anything for human rights. তাদের উদ্দেশ্যই ছিল বাংলাদেশের মানবাধিকারকে তারা রক্ষা করবেন, তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। অতএব আমরা চাই ওনাদের ইমিডিয়েট রেজিগনেশন, নয়তো কীভাবে তাদের রেজিগনেশন করাবে সেই ব্যবস্থা আমাদের উপদেষ্টা মণ্ডলী করবেন। এখন আসছেন আমাদের যারা ভাইরা রেমিটেন্স যোদ্ধার ফ্যামিলি এসছেন, তারা বলতে চান, আমার মনে হয় তাদের মেসেজটুকুই আপনাদের মিডিয়াতে যাওয়া উচিত।
তাহলে দুবাইয়ের বিষয়ে আপনাদের কি এটা হলো যে আপনারা এদেশ থেকে তাদেরকে লিগ্যাল সহায়তা দিবেন?
হ্যাঁ, আমরা সব ধরনের সহায়তা দিব। আমাদের যে ধরনের বলে, আমরা তো চিন্তা করছি যে আমরা যদি যেতে পারি তাহলে মানে সত্যিকার ঘটনাটা আমরা বের করে আনতে পারবো। এবং আমরা বাংলাদেশ কমিশনে আমরা চিঠি দিচ্ছি এবং আমরা কিছু ল ফার্মকে জোগাড় করেছি, করতে চেষ্টা করছি আইন ব্যবস্থা।